নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল করিম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো হাউজে কাউসার পানি পান করার সৌভাগ্য লাভ করার দরুদ। যেই দুরূদ শরীফ পাঠ করলে হাউজে কাউসার পানি তার নসিবে জুটবে, হাউজে কাউসার পানি পান করতে পারবে। কারণ হাউজে কাউসার এমন এক বড় নেয়ামত, যেই নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই দান করেছেন। আল্লাহ পাক 1,02,24,000 পয়গম্বর মতান্তরে কাউকে দেন নাই। আমাদের প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। এই হাউজে কাউসার প্রিয় নবীর মুজিজা। কাল কিয়ামত ময়দানে যখন সূর্য মাথার উপর আসবে, তামার জমিন হবে, সমস্ত মানুষগুলা নাফসি নাফসি করবে, আর হাশর ময়দান আযাব থেকে মুক্তির উপায় খুঁজবে। সেই দিন আল্লাহ পাক তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হাউজে কাউসার দান করেছেন, ওই হাউজে কাউসার থেকে আল্লাহ রসুল যাকে পানি পান করাবেন, 50,000 বছর পর্যন্ত তার পানির পিপাসা ধরবে না। তো হাউজে কাউসার কত দামি, কত গুরুত্বপূর্ণ নেয়ামত। এর চাইতে এত বড় নেয়ামত পৃথিবীতে আর কিছু হতে পারে না। তো এই হাউজে কাউসার, হাউজে কাউসার পানি।